আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে একটা চব্বিশশোর মেশিনের সম্পূর্ণ প্রসেস দেখাচ্ছি। তো আপনারা নিশ্চয় ডিসপ্লেতে লক্ষ্য করতেছেন যে আমাদের কন্ট্যাক্ট নাম্বারগুলো চলে আসছে, এখন মানে পুরো প্রসেসে চলছে। তো সাধারণত আমাদের চব্বিশশোর মেশিনটাই যে আমি ওপেন করে দিলাম, দেখেন যে টার্নিং নিচ্ছে, সামনের দিকে টার্নিং নিচ্ছে। এই টার্নিংটা অটো, আপনার এই এক ঘন্টা পর পর ফ্রন্ট ব্যাক, পিছন দিকে সামন দিকে, এই দোনো দিকেই থাকবে, এটা অটোমেটিকলি হয়। দ্বিতীয় বিষয় হয়েছে আমাদের মেশিন আপনি আজ যে দেখতেছেন যে মেশিনটা চব্বিশশোর মেশিনে বলেন বা ছয়শোর মেশিনে বলেন বা দশ হাজারের মেশিনে বলেন, সবগুলোই ফুললি অটোমেটিক। সবচেয়ে থেকে মজার বিষয় হয়েছে আমাদেরগুলোতে হিউমিডিটি ফায়ার ইউজ করা লাগে না। চাইনা কন্ট্রোলার যেগুলোতে ইউজ করে তারা এখন মানে থার্মোকল বা আপনার প্লাইউড দিয়ে যেগুলো মেশিন তৈরি করে সেগুলোতে সাধারণত ফগার ইউজ করে, যেগুলো সাধারণত ব্যয়বহুল, এক মাস দুই মাস চলেই না, নষ্ট হয়ে যায়। এক একটা সাতশো আটশো করে টাকা দিয়ে কিনা লাগে। আর আমাদের যেটা ডিস্ক, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে আমাদের ডিস্ক ইউজ করি, যে ডিস্কটা সাধারণত দশ বছরও নষ্ট হওয়ার কোনো চান্স থাকে না। আর আমাদেরগুলোতে হিটার ইউজ করা হয়, যে হিটার ইউজ করার ফলে বাচ্চাগুলো সম্পূর্ণ সুস্থ মানের হয়, ওভার হিট কম হয়, মানে ফুললি অটোমেটিক যেটাকে বলে। আর আমাদের মেশিন ফুললি অটোমেটিক, ওই জন্যে আমাদের কাস্টমারও বেশি। এই যে আমি গুনতেছি দেখেন, প্রত্যেকটা ট্রেই দেখালাম আপনাকে, এতে ধরনের আছে আর সাত, আর এর নিচে তিনশো, এই তিনটা করে ষাটটা তাক আছে আর কি। তো এই চব্বিশশোর মেশিন, আমি বলতেছি যে আমাদের মেশিনগুলো যারা ইউজ করে তারা বুঝতে পারে। দেখেন কন্ট্রোলিং সিস্টেমে এই রেজাল্টের ঘরে একদম নিচের লাইনটা দেখেন, temperature low R H high, মানে অ্যাকচুয়ালি সাধারণত আর্দ্রতা একটু বেশি আছে, টেম্পারেচারটা কম, এই কারণে মেশিনটা ওপেন করছি বলেই টেম্পারেচারটা কম। আমাদের টেম্পারেচার দুই ধরনের জোখা হয়, দেখেন যে টেম্পারেচার লাইনটা seventy eight point eight zero ফারেনহাইটও আছে, সেলসিয়াসও আছে, twenty six point zero zero, এটা আপনার সেলসিয়াসও দেখাচ্ছে। কারণ আমাদের কন্ট্রোলিং সিস্টেমে দুইটা করে সেন্সর ইউজ করা হয়, দুইটা দুই ধরনের ডিটেক্ট করে আর কি। তো বন্ধুরা আমি বোঝানোর চেষ্টা করতেছি যে আমাদের মেশিন যেসব লোক নিতে চান এতে কোনো কাজ নাই, জাস্ট প্লাগ দেওয়া, ডিম দেওয়া, বাদ বাকি সম্পূর্ণ অটোমেটিক। এখন আপনি হাঁসের ডিম বসান, মুরগির ডিম বসান, যে আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া, ফোন কন্ট্যাক্ট করতে পারেন, যাই করেন না কেন আপনি সুন্দরভাবে নিয়ে জাস্ট খালি ডিম দেওয়া, কারেন্ট দেওয়া। আর এই যে উপরে একটা বালতির মতো পট থাকে, ওই পটের ভিতরে পানি দিয়ে দিলেই আপনার ঢিকসে অটোমেটিকলি টেনে নেয় যতটুক দরকার হয়, মানে যতটুক প্রয়োজন হয় ওই প্রয়োজন অনুপাতে নিজেই নিয়ে নেয়। আর বেশিটুক হলে মানে কুলিংয়ের মাধ্যমে বা ডিক্সের মাধ্যমে আউট করে দেয়। মানে কি, যদি আপনার হিউমিডিটি বেশি থাকে কমানোরও সুবিধা আছে। এই যে পটটা দেখতে পাচ্ছেন, ওই পটে পানি দিলেই হয়ে যায় আর কি। আমাদের মেশিনে ডিহিউমিডিফিকেশন আছে, যেটা নাকি বর্তমান অবধিও আসামে বা ওয়েস্ট বেঙ্গলে কোনো কোম্পানিই নাই। মানে কোম্পানি বলতে আপনার কোনো ধরনের এমনি কোনো নিজস্ব তো কোম্পানি নাই, সবগুলো চাইনা কন্ট্রোলার ইউজ করে তারা কোম্পানির নাম দিয়েছে। সাধারণত নিজস্ব কন্ট্রোলারও নাই তাদের। কিন্তু ডিহিউমিডিটি প্রসেস যে, এই প্রসেসটা কোনো কোম্পানিতে আজ অব্দি করতে পারে না। আমাদের এই ওয়েস্ট বেঙ্গল বলেন বা আসামে বলেন, আসামে তো এরকম ভালো কোনো ইন্ডাস্ট্রি নাই যারা মানে নিজস্ব কিছু তৈরি করছে, সবগুলো চাইনা কন্ট্রোলারদের তৈরি করছে। তো এই যে আমার পাশে যে মেশিনটা দেখতেছেন এটা তিন হাজারের, এটার পিছনেরটা হচ্ছে পাঁচ হাজারের। এই যে একটা দেখতেছেন এটা বারোশোর মেশিন। আর এই যে এটা দেখছেন ছয়শোর, ছয়শোর মেশিন তৈরি হচ্ছে কারখানায়। আর এটা তো আমি আপনাদেরকে দেখালাম, এটা সম্পূর্ণ প্রসেস। ঠিক আছে বন্ধু, আশা করি ভালো থাকবেন। যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে শেয়ার করবেন, আপনার সাথে আর অনেকেরও উপকার।